নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি সকলের ভীষণ প্রিয় aloo posto recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমাদের ঘটি বাড়ির আলু পোস্ত কিভাবে বানানো হয় সেটাই আমি আজ আপনাদের দেখাবো। আমি যেভাবে বানাই সেটাই আমি আজ শেয়ার করছি। তাহলে চলুন আমার সাথে থেকে পুরোটা দেখে নিন। aloo posto বানানোর জন্য আমি এখানে ছোট মাঝারি মিশিয়ে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার মা ঠাকুমা যেভাবে আলু পোস্ত বানাতেন আমি সেভাবেই সবসময় বানাই। যেহেতু আমরা ঘটি, তাই আমি বলেছি ঘটি বাড়ির আলু পোস্ত। তবে সকলেরই যে আলু পোস্ত বানানোর পদ্ধতি একই রকম তা কিন্তু নয়। কেউ হয়তো এতে কিছু ফোড়ন দেন, কেউ বা ফোড়ন দেন না, কেউ হলুদ দেন, কেউ সম্পূর্ণ হলুদ ছাড়া করেন। তবে মূল পদ্ধতিটা আশা করি একই রকম। আর আমরা আলু পোস্ততে কখনোই পেঁয়াজ দেই না। সব আলুর খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখন প্রত্যেকটা আলু আমি টুকরো করে কেটে নিচ্ছি। আমি যেভাবে টুকরো করছি তার থেকে অল্প ছোট আর একটু করেও আপনারা করতে পারেন, তবে আমি যেভাবে করছি তার থেকে বড় বড় করে না করাই ভালো, কারণ পোস্তর আলু বেশি বড় হলে ভালো লাগবে না। এখন একইভাবে সব আলুগুলোই আমি কেটে নিলাম। এবারে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দু একবার জল পাল্টে এই আলু টুকরোগুলোকে খুব ভালো করে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখে দেব। এখন মিক্সির একটা ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। এই বড় চামচটা সাড়ে তিন চামচ মতো পোস্ত আমি এখানে নিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ আলু নেবেন সেই বুঝে পোস্তটা নেবেন। তবে যে কোনো পোস্ত রান্নার সময় পোস্তর পরিমাণটা যদি একটু বেশি নেওয়া হয় তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প করে একটু লবণ। তারপরে জল ছাড়াই শুকনো অবস্থায় মিক্সিতে দুবার ঘুরিয়ে আমি পোস্তটাকে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এখন প্রথমে এর মধ্যে আমি অল্প করে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে এর মধ্যে আরও একবার জল দিয়ে আমি পোস্তটাকে বেটে নিলাম। তবে একদম মসৃণ পেস্ট কিন্তু করিনি। পোস্ত যখন বাটি তখন আমি হাতে নিলে অল্প দানা দানা লাগবে, ঠিক এইভাবেই পোস্তটাকে বেটে নিই। এখনও সেভাবেই বেটেছি। পোস্ত একদম মিহি করে না বেটে একটু দানা দানা রেখে বাটলে এবং সেটা দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে সেই রান্নাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। গ্যাস ওভেনে আমি এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পোস্ত কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্না করতে হবে। আর তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেই বুঝেই দেবেন। তেলটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এতে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব।
এখানে আপনারা ফোড়নটা কিন্তু বাদ দিতে পারেন, ফোড়ন ছাড়াও রান্নাটা করতে পারেন। আবার অনেকে ফোড়নে শুকনো লঙ্কা দেন, কিন্তু আমি শুকনো লঙ্কাটা পোস্ততে ব্যবহার করি না, পোস্তটা কাঁচা লঙ্কাতেই রান্না করি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কেটে টুকরো করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে মিনিট দেড়েক মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, মাঝে দুবার ঢাকা তুলে নেড়েও দিয়েছি। ভাজতে ভাজতে আলুটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। পোস্তর আলু কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এই আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জলটা আমি কমই দিলাম। আপনারা বুঝে জলটা দেবেন। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, খুব বেশি জল দিয়ে দিলে আলুটা সেদ্ধ হয়ে জল কমতে কমতে আলুটা কিন্তু ঘেঁটে যাবে, আর বেশি ঘেঁটে গেলে পোস্ত খেতে ভালো লাগবে না, তাই সেটা বুঝে জলটা দেবেন। এবারে জলটা একটু মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে একটা ছোট চামচের ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সামান্য হলুদ আমি পোস্ততে দেই, আপনারা না চাইলে হলুদটা বাদ দিয়ে দিতে পারেন, তবে এমন পরিমাণই দেই যাতে খুব হালকা একটা হলুদ কালার হয়। এবার হলুদটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে রান্নাটা দেখতে শুরু করেছেন তাদের একটু মনে করিয়ে দিই, যদি আমার ভিডিও পুরোটা দেখার পর ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এবারে এটা মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ঝাল, লবণ এগুলো কিন্তু সবই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি রান্না করে নেব কিছুক্ষণ। বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আমি দেখেও নিয়েছি আলুটা কতটা সেদ্ধ হয়ে গেছে। একদমই প্রায় আলু সেদ্ধ হয়ে গেছে। আর মিনিট দুয়েক মতো একটু ঢাকা দিয়ে ফোটালেই একদম পুরোপুরি সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই সময়ে আমি বেটে রাখা পোস্তটা অ্যাড করে দিলাম। পোস্তটা কিন্তু একদম এই শেষেই অ্যাড করতে হবে, কারণ পোস্ত দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু আর ফোটাবো না। বেশি ফোটালে পোস্তর এই সুন্দর গন্ধটা কিন্তু অনেকটাই কমে যাবে। পোস্তটা এখন আমি নেড়েচেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু এখনও জল আছে। এই রকম জল থাকা অবস্থাতেই পোস্তটা অ্যাড করবেন, একেবারে শুকিয়ে যাওয়ার পরে অ্যাড করবেন না। মিক্সির জারে অনেকটাই পোস্ত আছে, তাই আমি জারের মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট মতো একটু রান্না করব। এটা ফুটে উঠলে লবণটাও চেক করে নেব, আর এইটুকু রান্না করাতেই আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
দু মিনিট মতো পরে ঢাকাটা তুলে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি লবণটাও চেক করে নিয়েছি। পোস্ততে কিন্তু আমি চিনি অ্যাড করি না। এবারে একটু এটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ কাঁচা সর্ষের তেল। পোস্ত রান্নার শেষে এই কাঁচা তেলটা তো অ্যাড করতেই হয়, এটা সবাই জানেন, তবে পরিমাণটা অবশ্যই আপনারা যে যেমন পছন্দ করবেন তেমনই দেবেন। এবারে তেলটা দেওয়ার পরে আলতো হাতে উপর নিচ করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। অনেকেই কাঁচা সর্ষের তেলটা অ্যাড করার পরেই গ্যাসের ফ্লেম অফ করে দেন, তবে আমি যেহেতু কাঁচা তেল দিয়েছি এটাকে একটু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এক থেকে দেড় মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। এক দেড় মিনিট পরে দেখুন জলটা আরও অনেকটা শুকিয়ে গেছে। আমি কিন্তু পোস্তটা একটু শুকনো শুকনো করি, তবে আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে আর একটু আগেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। তাহলে কেমন লাগলো আমাদের ঘটি বাড়ির পোস্ত রান্না আমাকে অবশ্যই জানাবেন। আর যারা যারা এইভাবে পোস্ত রান্না করে খান তারাও কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর যারা এইভাবে খান না বা কোনো দিন খাননি অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে, কারণ এটা খেতে ভীষণ ভালো হয়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।